তাইলে একটা আমল আজকে থেকে আমরা করতাম, সেই আমলটা হইল প্রত্যেক রাত্রে সূরা মুলুক উনত্রিশ পারার পয়লা সূরাটা পড়িয়া ঘুমাইতাম। আল্লাহ তৌফিক দিতা হোক, আমিন।
আমিন।
আমার নবীজি ফরমাইছেন, এই সূরা যদি পাঠ করি আমার উম্মত প্রত্যেক রাতে পাঠ করে, তাইলে আমার উম্মত মারা গেলে তার কবর আযাব হইত না। স্বামী কিতাব আনছেন, ফতোয়ার বিশ্ববিখ্যাত কিতাব, এই ব্যক্তির কবর মুনকার নাকির ফিরিস্তায় কোনো প্রশ্নও করতাম না। এন বিনা ইন্টারভিউতে ফাঁস হোকা, বিনা ইন্টারভিউতে ফাঁস, বিনা ইন্টারভিউতে ফাঁস।
সুবহানাল্লাহ।
মুনকার নাকির ফিরিস্তা আপনার কবরও যাইবা, কিন্তু চেহারা বাইদি দেখিও কইবা এন চেহারা সাক্ষী দে, এই উত্তর দিলাইতে পারবা, এন আর প্রশ্ন কইরা কোনো লাভ নাই, চলো তার কবর থেকে অযথা সময় নষ্ট করিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি ফরমায়, আমি চাই আমার প্রত্যেকটা উম্মতের হৃদয়ে যেন সূরাতুল মুলক সংরক্ষিত থাকে। সুবহানাল্লাহ। আযাবের ফিরিস্তাও যদি আযাব শুরু করে দেয়, আমার নবীজি ফরমাইন সূরাতুল মুলক সুন্দর যুবকের বেশে, শক্তিশালী যুবকের বেশে তার কবরে গিয়ে হাজির হইবা। হাজির হইয়া আযাবের ফিরিস্তা হকলে কইবা আযাব বন্ধ করো। আযাবের ফিরিস্তা হকলে কইবা তুমি খেটা খেটারি দেখাইবার জায়গা ইটা নাই। তখন আযাবের এই সুন্দর যুবকে কইবা তোমরা চিননি আমি খে? সুবহানাল্লাহ। চিননি আমি খে?
সুবহানাল্লাহ।
আমি হইলাম সূরাতুল মুলক, কোরআন শরীফের একটা অংশ।
সুবহানাল্লাহ।
যাও গিয়ে আল্লাহরে গিয়া কও আযাব বন্ধ করতা, না হয় আমার এই কোরআন শরীফ থেকে বাহির করে দিতা।
সুবহানাল্লাহ।
আযাবের ফিরিস্তা হলে কইবা আল্লাহ, এক যুবকে কয় সে বলে কোরআন শরীফ অংশ, তার নাম সূরাতুল মুলক, আপনি আযাব বন্ধ করতা নাইলে তারে কোরআন শরীফ থেকে বাহির করে দিতা। আল্লাহ কইবা সে সত্যি কথা কইছে, আযাব বন্ধ করো, আযাব বন্ধ করো।
সুবহানাল্লাহ।
এই সূরাটা প্রত্যেক রাতে পড়তে রাজি আছিনি আমরা? আস্তে আস্তে না জোরে কওয়া লাগবো আজকে, রাজি নি?
রাজে।
খারা খারা রাজি, একটু হাত তুলা দেউ কাছে। আল্লাহ আন্তাজি অনেকে হাত তুলা দিছেন, বুঝা দেউ হাত নামাও কা, বুঝা দুই একজন ভাই হাত তুলা দেউকা, খুশি হইব যে পড়তাম এই সূরাটা। এখন আপনারা মুরব্বী সাহেব হলে অনেকে কইবা আমরা তো পড়া জানি না হুজুর। আপনার বাচ্চা যদি পড়া জানইন, বাচ্চা পড়া জানইন বা আপনার পরিবারের কেউ জানইন, অথবা আপনার ঘরও একজন আবিচ্ছাবর লজিং বা ছাত্রর তালেবে ইলমর লজিং, তারে কইবা যে বাবা ও সূরাটা তুমি তেলাওয়াত করে আমি শুনতাম। সে যদি তেলাওয়াত করে আর আপনি শুনিলাই সমান ফজিলত পাইলিবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে আপনার লাভ হয়ে গেছে না নি? একটা মাদ্রাসার ছাত্র লজিং দেওয়ায় মাতকাতে লাভ হয়েছে না নি? মাদ্রাসার ছাত্ররে মানুষে লজিং দেন কেন জানেননি? লজিং দিলেও গরিব ধনী হয়ে যায়। মানে কইবা ইলা কিতা কইন, গরিব ধনী হয়ে যায়, আমি সিস্টেম হইয়া দিয়ার প্রত্যেক রাত্রে যদি সূরা ওয়াকিয়া পড়ে দরিদ্রতা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ হোকা।
সুবহানাল্লাহ।
মাদ্রাসার ছাত্ররে একটা বাধ্যতামূলক কইরা দিন যান হুজুর সাহেব হকলে যে বাবারে খালি তোমার লাভ হইতো না, যার ঘরে ভাত খাইবা তারও লাভ হয়ে যাব। সুবহানাল্লাহ হোকা।
সুবহানাল্লাহ।
তুমিও ধনী হইবা, তোমার লজিং মাস্টারও ধনী হইব।
সুবহানাল্লাহ।
লজিং মাস্টারও প্রত্যেক রাত্রে সূরা ওয়াকিয়াটা পাঠ করান যান, মাদ্রাসা তো পড়ান যান। তো এই মাদ্রাসা তো আল্লাহ অভাব অনটন, মাদ্রাসার অভাব থাকলে আল্লাহ অভাব দূর করে দিবা, গাইবটা কি আল্লাহ সাহায্য পাঠাইব। সুবহানাল্লাহ হোকা।
গায়েব থেকে সাহায্য পাঠাই দিবা। এই যে দারুণ নাজাত মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব সেদিন এক বক্তব্য কইছেন, আমরা যে তাই কইছেন এই মাদ্রাসা আমি পড়ছিলাম শূন্য হাতে, সুবহানাল্লাহ হোকা, মানুষের কাছে চান্দা তুলি তুলি আমি যখন মাদ্রাসার কাজ শুরু করে দিলাম, কই থাকি রড আয় সিমেন্ট আয় আমি কইতাম পারি না, আমার ছাত্রগুলোরে কইতাম সুরা সুরা ওয়াকিয়া পাঠ করো, সকলে সুরা ওয়াকিয়া পাঠ করতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ হোকা।
সুবহানাল্লাহ।
আমরা মাদ্রাসার ছাত্রগুলোরে তুই আমল নাই, আমরাও হইয়া দিই না করবার লাগে, আমরাও করি না, তাইলে তার অভাব যাইতো গিলা খোকা, তার পরিবারের অভাব যাইতো গিলা, তার লজিং মাস্টারের অভাব যাইতো গিলা, কিলা মানুষের লজিং খান দিত। অনেক লজিং মাস্টারে ইয়া কইন হুজুর ছাত্রে গুদ ইসলাম আল্লাহ লাগিন ইসলাম নমাজেও পড়ে না, যাওকা খালি মোবাইল টিপায় নমাজেও পড়ে না। লজ আমি কইলাম লজিং ছুটাইয়া দিলাউকা, কিছু কষ্ট করুক অন্যখানে দিবানে আর একটা যাইব নে, লজিং ছুটাইয়া দিলাউকা দিলাউকা অসুবিধা নাই, কেন এগু বেনমাজিটা কেতা করতে আপনি এগুলো রাখুন না, তা অন্য তো করে দেউকা ফাটাইয়া। তার মা বাপে দিছেন নমাজ পড়ার লাগি, নমাজ শিখবার লাগি দিছেন নি, এখন ঘুমাইয়া হ্যাঁ খাইবার লাগি মাতই বা আপনারা, হ্যাঁ না নমাজের লাগি দিছেন, নমাজের লাগি দিছেন, ঠিক কিনা না হোকা? মাদ্রাসাত পড়াইন অনেক মুরব্বী হলে গিয়া কয় হুজুর হ্যাঁ তার খামাই খাওয়ার আমার উদ্দেশ্য নাই, যদি এই বাচ্চাটা আলিম হয় তাহলে মরলে দুইটা হরফ পড়িয়া দিব আর এক যারা দোয়াখান তো কমপক্ষে করবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে সকরাতর সময় এই বাচ্চাটা সূরা ইয়াসিন যদি পড়ে সকরাতর আযাব রে আল্লাহ হালকা করে দিবা, মৌতর আযাব রে আল্লাহ হালকা করে দিবা।
সুবহান
সূরা ইয়াসিনের প্রত্যেক টক্করের বিনিময়ে দর্শন করি রহমতের ফিরিস্তা আসমান তাকে নাজিল হইবা।
সুবহানাল্লাহ।
এরা তান লাগি দোয়া করবা। এই ব্যক্তি মারা গেলে তার গুসল শরীক হইবা, খাফনও শরীক হইবা, জানাজার শরীক হইবা, দোয়া করবা, দাফনও শরীক হইবা, দোয়া করবা। সুবহান।
সুবহানাল্লাহ।
অনেক সময় আপনার বাচ্চা যদি মাদ্রাসাত পড়ে আপনার জানাজা পড়াইব নি না পড়াইতো না? পড়াইব, খান্দি খান্দি দোয়া করবো, আল্লাহর রহমতর দরিয়ার জুস মারি দিব, আল্লাহ মাফ করে দিলেন। আলহামদুলিল্লাহ হোক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাইলে মাদ্রাসাত পড়ানিত লাভ আছে নি না লাভ নাই?
লাভ আছে, লাভ আছে।
লাভ আছে নি না লাভ নাই? লাভ আছে। তাইলে তিনটা সূরা পড়িয়া ঘুমাইবা, কুল হুয়াল্লাহ ফালাক নাস হোকা, কুল হুয়াল্লাহ ফালাক নাস তিনবার করি পড়বা।
কুল হুয়াল্লাহ ফালাক।
আমার নবীজি কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার পড়িয়া হাতর তালু ফু দিতা, দিয়া মাথা থাকিলে মাথা পা পর্যন্ত মাসে করতা, আবার তিনটা পড়িয়া ফু দিতা মাসে করতা, আবার ফু দিতা মাসে করতা। এইভাবে আমল করিয়া ঘুমাইলে আপনার এ জাদু টুনা বেত কোনটা আসর করতো না, জিন ভূতে কোনো আসর করতো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা বাচ্চাদের এটা শিখাইনি, আমরা নাকে মুখে দেই ঘুম জেলা ইচ্ছা হলা ঘুম না, অজু করাইবা, ও তিনোটা সুরা ফড়াইবা, ওলা সুন্দর করে আমলে আয়াতুল কুরসিও ফড়াইবা, ফিরিস্ত হলে ফাড়া দিবা, আপনার ঘরে আগুন লাগতো না, সুর ঢুকতো না, প্রতিবেশীর ঘরে আগুন লাগতো না, সুর ঢুকতো না, হ্যাঁ এই প্রতিবেশীর প্রতিবেশীর ঘরেও সুর ঢুকতো না, আগুন লাগতো না, জিন ইনসানে কোনো ক্ষতি করতে পারতো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমল আছে নি না নাই কোরআন শরীফের? তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার সূরা আয়াতুল কুরসি পড়লে, তিনবার যে গোড়া আয়াতুল কুরসি পড়া হয় এগুলো শয়তান ঢুকতে পারে না। সুবহানাল্লাহ হোকা, শয়তান ঢুকতে পারে না।
সুবহানাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ ফরজে ফরজ নামাজ বাদে আয়াতুল কুরসি পড়লে আমার নবীজি ফরমাইন মউত ব্যতীত আমার কোন উম্মতরে জান্নাত ঢুকতে আর কোনো জিনিসে বাধা দিত তিনটা সূরা সকালে তিনবার করি পড়বা, কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, সন্ধ্যার পরে পড়বা তিনবার করিয়া। নবীজি ফরমান জিন ইনসানে আমার উম্মতের কোনো ক্ষতি করতে পারতো না। সুবহানাল্লাহ। ওগুলা বাচ্চাইন তোরে শিখাই যান, মাদ্রাসার ছাত্রর লগে জিন্নে মমিন লাগে বেশি, হোকা জিন্নে মমিন লাগে বেশি।
বেশি।
এর লাগে আমি কইয়া দেই যে এই আমলগুলা তারা কর্তা কারণ যদি আপনারাও শিখাইবা। আর একটা দোয়া আছে নবীজি শিখাইছেন, আমার লগে একবার পড়ি লৌকা, আউযু হোকা আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি হোকা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন।
আউযু।
তিনবার পড়বা আপনার সন্ধ্যার পরে তিনবার, সকালবেলা তিনবার। জিন ভূতে কোনো আশ্রয় আপনার ক্ষতি করতো না, আর আরেকটা হইল কোনো বদনজর লাগতো না। সুবহানাল্লাহ। পড়েন যান, আমার ওয়াজ শেষ। একটা ব্যবসা হইলে আমরা কোরআন শরীফ তেলাওয়াত করতাম, রাজিনী সকলে? কোরআন শরীফ তেলাওয়াত রহমতর ফিরিস্তা আইবা, বরকত হইব, বিশ্বাস হয়নি আপনারা? তাহলে আমরা ঘরে কোরআন শরীফ থাকতো না নি খোকা?
Yeah.
থাকতো। আর দুই নম্বর হইল নামাজ কায়েম করা, প্রতি সেজদার দশ নাকি, সুবহানাল্লাহ খোকা। আর সুন্নত নফল বেশি করে পড়বা, নবীজির সাফত পাইবা, নবীজির সাথে কি জান্নাত থাকবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কিয়ামতের দিন পয়লা নমাজের হিসাব হইব না নিবা? নমাজের গাটো আটকা পড়িলে সব গাটো আটকা, আর নমাজের গাটো যদি আটকা পড়ি না, কোনো গাটো আর আটকা পড়তাম না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা মুসলমান নাই নি বাবা? এখন আমরা খাঁটি মুসলমান হইতাম চাইনি না?
Yeah.
চাই না?
Yeah.
চাই। ও একটা কিচ্ছা কইলে একটা হাদিস আকি এক মিনিটে একটা হাদিস। এক ব্যক্তি রাস্তাত শয়তান রে পাইছে, পায়া কইরে ভাই শয়তান, আমি তোর লাখান খাঁটি শয়তান হইতাম, সে একটা আমল বাতাই দে। শয়তান ওইটা ইতা কয়, ইতা কিতা খস বেটা? কয় জি হয় ভাই, আমি তোরে বালা ভাই দিলে জানে বালা, আমি তোর লাখান খাঁটি শয়তান হইতাম চাই। হইলে তুই একটা আমল করিলাইস, যদি কথায় কথায় মিথ্যা কথা কইতে পারস আর নমাজও অলসতা করতে পারস, তে খাঁটি শয়তান হইতে পারস। কয় কাজ করলে? দুই কাজ, একটা হইলে মিশামাত, আর একটা কি দেখো গা নমাজও অলসতা করে। সেই ব্যক্তিটা কইলে আল্লাহর কসম দিয়া কইয়া আমি আর মিথ্যা কথা কইতাম না, নমাজও ছাড়তাম না। শয়তানে ওইটা কইলে আমিও আল্লাহর কসম দিয়া কই আর আমার গোপন কথা আর কোনোদিন কোনো বনিয়া তোমার কাছে প্রকাশ করতাম না। বলে করিস না, আমরা তো জানি না। তাহলে নমাজ ছাড়লে এই ব্যক্তি কি তা খাঁটি মুসলমান না শয়তান?
মুসলমান।
আস্তে আস্তে কোনখানে সে মারবনি আপনারে, খাঁটি শয়তান।
শয়তান।
তা আমরা খাঁটি শয়তান হইতাম না খাঁটি মুসলমান হইতাম? দেখি যাই খাঁটি শয়তান হইতা খারা খারা একটু আত্মুল্লা দেখাও কাছে খাঁটি শয়তান, হ্যাঁ সেও হইতা নাইনি। ও বাপ রে বাপ, খাঁটি মুসলমান খারা খারা হইতা দেখি। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, হোক আমিন। তিন নম্বর ব্যবসা হইল আল ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তাত মাল খরচ করা, সদকা করা, তিন নম্বর ব্যবসা।
আমিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একে দশ হোকা, একে দশ, দশটা কি সাতশো, সাতশোটা কি আরো বেশি।
দশ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সদকা দিলে বালা মুসিবত দূর হয়, হায়াত বাড়ে, খারাপ মুহূর্তটা কি সদকায় রক্ষা করে। আমার উস্তাদে হইতা, একজনে উস্তাদ আসলে তো হইতা মাঝে মাঝে, ওবা গোটটা কি বাড়াইলে যে ফকিরে ফয়লা হাত মেলাইল তারে পাঁচ দশটা টাকা দিলাই রবা, হয়তো আল্লাহ ফাটাইয়া দিছেন, তোমার বিপদ আপদ আছে, এর উসিলে আল্লাহ দূর করে দিলে।
হ্যাঁ, ঘর থাকি বাড়াইলে দুই চারটা টাকা খরচ করতেন দিতা না নি আল্লাহর রাস্তা দেন যান, বালা মুসিবত দূর হইব। সৎকার বলায় যদি একসাথে প্রতিযোগিতা করে সৎকা অগ্রগামী হয়ে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সৎকার অত পাওয়া কবরও গেলে আযাব শুরু হইলেও সৎকায় বাধা দিব। আমরা কিয়ামতের দিন সূর্যটা মাথার দুই হাত উপরে আইব, ওই সৎকায় আমরা মাথার উপরে ছায়া দিব। সুবহানাল্লাহ। এক সাহাবীর কাছে খবর আইছে আপনার আর ঘর বাড়িতে আগুন লাগি গেছে। তাই কইলা কোনো অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাক। আবার খবর আইছে হুজুর একটা ঘরও ঠিক নাই, সব ঘরে আগুন লাগি গেছে। তাই কইলে অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো। আবার খবর আইছে হুজুর সব ঘর জ্বললা ছাই হয়ে গেছে। তাই কইন কোনো অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খবর লইয়া দেখা গেল সত্যি তান ঘর জেলা আছে ওলা রইছে। জিজ্ঞেস করে এটা কিভাবে? তাই কইন আমি প্রত্যেক বছর আমার মাল হিসাব করে জাকাত দিতাম, এই বছর আমি সঠিকভাবে হিসাব করে জাকাত দিছি, সুতরাং আমার ঘরে আগুন লাগতে পারে না।
সুবহানাল্লাহ।
জাকাতর দেওয়ার দরকার আছে নি?
ইয়ে
সৎকা দেওয়ার দরকার আছে নি?
ইয়ে
আমরা কই না নি জানের উপরে দিয়ে আইলে মালের উপরে দিয়ে যায়, কইনি আপনারা?
ইয়ে
যায়। সৎকায় বালা মুসিবত দূর হয়নি না হয় না?
ইয়ে
হয়। তেমনি সবসময় আমরা সৎকা দিতাম, আল্লাহ তৌফিক দিতা হোক, আমিন। এটা হইল ব্যবসা। কয়টা ব্যবসার কথা কইলাম?
তিনটা।
কইলে খুশি হয়ে যাব, ও আর শেষ। কয়টা হোকা?
তিনটা।
এক নম্বর হইল কোরআন শরীফ তেলাওয়াত, দুই নম্বর হইল নামাজ কায়েম করা, আর তিন নম্বর কিতা হোকা?
তেলাওয়াত, নামাজ,
আল্লাহর রাস্তাত মাল সৎকা করা। হোক আল্লাহর রাস্তাত মাল সৎকা করা।
সদকা করা।
আল্লাহ এই তিনটা ব্যবসা করার, আল্লাহর সাথে ব্যবসা করার আমরা তৌফিক দিতা। সকলে জুড়ে হোকা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।